এ দোস্ত এ আয়, আরে সমস্যা নাই, আরে কিছু না, এর মুই এর আগে দুই চারটে খাইতাম, সমস্যা নাই কিছু না।
এ ভাই, এ এলে খাওয়া যাবে না। এ ভাই, এ এ এলে খাওয়া যাবে না। এ এ এ না ভাই, এ খাওয়া যাবে না, এ এলে খাইলে সমস্যা হয়।
আরে তুই মোর সাথে আয়, ধুর বেটা তুই মোর সাথে ঘুরিস, তুই ইলে না খেলতে মোর সাথে কোনো সমস্যা নাই, আয়।
এ ভাই খাওয়া ভাই, এ এ এলে খাওয়া যাবে না ভাই, এ এলে না এ বন্ধু, এ এলে খাওয়া খাওয়া যাবে না, এ সমস্যা হয় বোঝে।
এ সমস্যা নাই আয়, আরে সমস্যা নাই আয়, আর এ সমস্যা নাই, তুই আয়, মুই মেলা সমস্যা নাই। আরে বস, আরে বস, তোর সমস্যা নেই, বস,
এ বন্ধু, এ শোন, এ এলে খাইলে এ মানুষ আছে, এ এখানে এমনি বিড়ি খাবে।
আরে সমস্যা নেই তো খামু।
হ্যাঁ এ
আরে দোস্ত জীবনে মেলা খাইছি, সমস্যা নেই, আরে বস বস।
এ
আরে সমস্যা নাই লাগা, আরে তুই দেখ কেমনে খাইতে হয়, তুই খাই দেখ।
এ বন্ধু, এ এ বন্ধু থাক, যাই। হ্যাঁ যা।
ঠিক আছে যা।
বন্ধু তুই এইখানে, আর তোরে কতবার খুঁজতাছি, তুই এইখানে গরুর সাথে কি করিস?
হ্যাঁ
আয়, তোর সাথে কথা আছে, এদিকে আয়, এদিকে আয়।
কেন দোস্ত, কি হয়েছে, কি হয়েছে দোস্ত? আরে বল না এখানে কি হয়েছে বল, আসি তো এখানে, বল সমস্যা কি?
তুই তুই যে আমারে বিড়ি খিলাইলি, এখন তো আমি ধরাত পড়ছি।
এই ধরা দোস্ত, কেমনে কেমনে বন্ধু?
হ্যাঁ
আরে তুই যে হাবা গোবা তোর দ্বারা এমন হবে কেন, কেমনে কি হয়েছে বল দেখি শুনি একটু।
তাহলে শুনবি, একটু আয় এদিকে আয়, একটু বসি।
হ্যাঁ বল, আরে এখানে বল না, সমস্যা নেই, বল কি হয়েছে।
ওইখানে যে তোর লগে খাইলাম এক লগে, পরে আমার নেশা হচ্ছিল, পরে বাড়ির যে আমি সহ্য না করে প্রায় একটা কিনছি, কিনে নিয়ে যা বাসার মধ্যে খাইছি, খাওয়ার পরে হুট করে আমার আব্বা চলে যাচ্ছে, পরে দেখছে একে হাতে নাতে ধরা খাইছে, হাতে নাতে কট বন্ধু কি করবে এখন তোর জন্য এখন বেটা।
হুম। ও তোর আব- তোর আব- আব্বা দেখছে? আরে দূর বেড়া এলে, আরে দূর বেড়া, সমস্যা নাই, আমার কথা শোন, আমার কথা মধ্যে শোন বেড়া, এটা কোনো ব্যাপার হলো, কত দেখবে সমস্যা নাই, ওটা কোনো প্যারা নিস না, কোনো সমস্যা নাই।
এখন না না এখন আমার রাইতে কি হইব?
আর এ কেন তোর আব্বা কি খুব রাগী?
হ্যাঁ মাইরে ফেলবো, একে জব করে ফেলবো।
তুই তো স্মার্ট হতে পারলি না রে, আনস্মার্ট ক্ষেত্রে আছো। শোন, তুই হলো যখন বাসায় যাবি তুই জিজ্ঞেস করতে পারবে, বলবি যে আব্বু আমার গলায় একটু কাশ তো তাই তেজপাতা খাইছিলাম, শুনছি তেজপাতা খাইলে নাকি কাশ ভালো হয়, এটা বলবি। যা, আচ্ছা, যখন দেখবে না কেউ থাকবে না, রাত্রে যাবি বুঝিস না, যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সমস্যা আরেকটা হয়েছে, একটু স্মার্ট হওয়ার চেষ্টা কর আমাদের মধ্যে।
আর কোনোদিন তুই বিড়ি খাস তো? হ্যাঁ।
সত্যি আব্বা, আমি বিড়ি খাই না, আমার গলার কার জন্য আমি তে- তেজপাতার বিড়ি খাচ্ছি, ওটা বিড়ি নয় আব্বা, সত্যি।
হ্যাঁ। ও। ও। আর যদি বিড়ি খাস তা আমি তোর অবস্থা খারাপ করে ফেলাবো।
আর খান আব্বা, আর খান না, সত্যি আর।
হ্যাঁ। এই।